আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওটিতে দেখাবো আমার দোকানে যতগুলো এসি আছে প্রতিটা এসি দেখাবো এবং দাম কত, এক টন, দেড় টন, দুই টন, ইনভার্টার, নন ইনভার্টার বিস্তারিত সব কিছুই এই ভিডিওতে দেখাবো। যারা এসি কিনতে চান সেকেন্ড হ্যান্ড এয়ার কন্ডিশন, তারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই কিন্তু আপনারা একটা এসি আপনারা চুজ করে নিতে পারবেন। তো আমি শুরুতে আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা তিন রাস্তার মোচরে, ডাচ বাংলা এটিএম বুথের সাথেই একটা দোকান পরেই দোতলায়। ডিসপ্লেতে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারবেন। বন্ধুরা, আমরা এই সেপ্টেম্বর মাস জুড়ে প্রতিটা এসিতে আমাদের ডিসকাউন্ট থাকবে। তো এই সেপ্টেম্বর মাসের মধ্যে যারাই আসবেন এই ডিসকাউন্ট প্রাইসেই নিতে পারবেন। তো আমি ডিসকাউন্ট প্রাইসটা বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এক টন কেরিয়ার কোম্পানির এসি, এটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা। তো এই সেপ্টেম্বর মাসে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটার দাম মাত্র তেরো হাজার টাকা। তো বন্ধুরা, এসিটা একটু বেশি পুরাতন, এই জন্য দামটা কম। তো অবশ্যই মনে রাখবেন, দাম যেটার কম তা সেটা একটু পুরাতন বেশি হবে, এটা স্বাভাবিক ব্যাপার। এটা হচ্ছে পনেরো হাজার টাকা নর্মাল প্রাইস, এটা নিতে পারবেন মাত্র তেরো হাজার টাকায়। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি এসি আছে কেরিয়ার কোম্পানির, এটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা এক টন, এটা নিতে পারবেন মাত্র সতেরো হাজার টাকায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নন ইনভার্টার এক টনগুলি আমি দেখাচ্ছি। এখানেও নন ইনভার্টার আরও তিনটে এসি আছে, এগুলি হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশনে। তো এখানে দেখতে পাচ্ছেন জেনারেল কোম্পানির এক টন জেনারেলের দুইটা এসি আছে, এগুলি হচ্ছে পঁচিশ হাজার করে, পঁচিশ হাজার টাকা করে এক টন জেনারেল নন ইনভার্টার। তো এগুলি হচ্ছে পঁচিশ হাজার করে, এগুলি নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা করে, বাইশ হাজার টাকা করে সেপ্টেম্বর মাসের মধ্যে তিন হাজার টাকা ডিসকাউন্টে আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, এই পাশে আরেকটি আছে হায়ার কোম্পানি, দেখতে পাচ্ছেন হায়ার কোম্পানির এক টন, এটার দাম হচ্ছে বাইশ হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকায়। তো বন্ধুরা, আমাদের কাছে এই মুহূর্তে এক টন নন ইনভার্টার এই পাঁচটা এসি আছে, এক টনের ইনভার্টার এসি নাই। অবশ্যই আমি একটা কথা বলে দিতে চাই, ইনভার্টার এসি থেকে কিন্তু নন ইনভার্টার এসি অনেক ভালো। ইনভার্টার এসি নষ্ট হলে এটার কিন্তু মেরামত করতে অনেক টাকা খরচ হয়ে যায়। যেমন একটা সার্কিটের দাম বারো থেকে পনেরো হাজার টাকা বা বিশ হাজার টাকা এরকম লেগে যায়। সেক্ষেত্রে নন ইনভার্টার এসির একটা নতুন সার্কিটের দামই নয়শো, এক হাজার বা বারোশো টাকা এরকম, এতটা ডিফারেন্স। তো সেই ক্ষেত্রে আমি মনে করবো যে নন ইনভার্টার এসিটাই কিন্তু বেস্ট। আর দীর্ঘক্ষণ যারা চালায়, অফিসিয়াল বা দীর্ঘক্ষণ যারা চালায় তাদের জন্য আসলে inverter A C. Non inverter A C যারা বাসা বাড়িতে অল্প কিছুক্ষণ চালায়, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা, কিছু কিছুক্ষণ বন্ধ করে আবার চালায়, বন্ধ করে আবার চালায়, এই ক্ষেত্রে নন ইনভার্টার এসিটাই বেস্ট। তো বন্ধুরা, এখন আমি নন ইনভার্টারের মধ্যে দেড় টন এসি দেখাবো। তার আগে আমি এই যে একটা ক্যাসেট টাইপ এসি দেখাই। এই যে দেখেন ক্যাসেট টাইপ দেড় ton non inverter A C, cassette type A C. এটা হচ্ছে ইনডোর এবং আউটডোরটা এই যে এখানে আছে। তো বন্ধুরা, এটা হচ্ছে মূলত এই যে যারা অফিস বানায়, সিলিং করে, এই যে এরকম যারা যারা সিলিং থাকে, দোকানটা নিচু হয়ে যায়, তখন এই যে সিলিংয়ের ভিতরে, এই সিলিংয়ের ভিতরে হচ্ছে ইনডোরটা চলে যায় এবং দেখতেও খুব সুন্দর লাগে। তো যারা অফিস টফিস ছোটোখাটো অফিস বানিয়েছেন তাদের জন্য এই যে ক্যাসেট টাইপ এসিটা, এটা নিতে পারবেন। তো এই ক্যাসেট টাইপ এসিটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা যদি আপনারা এই সেপ্টেম্বর মাসের মধ্যে নেন, এটার দাম রাখতে পারবো মাত্র তিরিশ হাজার টাকা। পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আপনারা এই ক্যাসেট টাইপ এসিটি নিতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো বন্ধুরা এখন স্প্লিট এসিতে চলে যাবো। স্প্লিট এসি এই যে এখানে দেখতে পাচ্ছেন এলজি কোম্পানির একটি এসি আছে, দেখতে পাচ্ছেন এলজি কোম্পানির দেড় টন এসি। এটার দাম হচ্ছে আঠাইশ হাজার টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস নিতে পারবেন সাতাইশ হাজার টাকায়। এবং উপরে দেখতে পাচ্ছেন গিরি কোম্পানির এসি আছে দেড় টন, এটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা। এটা নিতে পারবেন মাত্র আঠাইশ হাজার টাকায়। এবং এখানে দেখতে পাচ্ছেন ওয়ালটন কোম্পানির ওয়ালটন দেড় টন দেড় টনের স্প্লিট টাইপ দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। এটা নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকায়। এবং এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গারের আরেকটি এসি আছে, এটার দামও পঁচিশ হাজার টাকা, এটাও নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকায়। এবং উপরে দেখতে পাচ্ছেন আরেকটি ক্যারিয়ার কোম্পানির দেড় টন এসি আছে, ওটার দামও পঁচিশ হাজার টাকা। শুধু সেপ্টেম্বর মাসের জন্য মাত্র বাইশ হাজার টাকায় আপনারা দেড় টন এসি নিতে পারবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক সিরিয়ালে তিনটে এসি আছে, তিনটাই দেড় টন। এই উপরেরটা হচ্ছে হায়ার এবং নিচের দুইটা হচ্ছে শার্প। এগুলির দাম হচ্ছে তিরিশ হাজার টাকা। সেপ্টেম্বর মাসের জন্য শুধুমাত্র নিতে পারবেন আঠাইশ হাজার টাকায়। তো বন্ধুরা এই ডিসকাউন্ট ডিসকাউন্ট এসি নিতে চাইলে অবশ্যই সেপ্টেম্বর মাসেই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা এই ছিল আমাদের কাছে নন ইনভার্টার দেড় টন এসি। তো আমি এখন দেড় টনের ইনভার্টার এসি আমাদের কাছে কি কি আছে তা দেখাচ্ছি। দেড় টন ইনভার্টার এসি যে আমাদের কাছে তিনটে এসি আছে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। উপরে দেখতে পাচ্ছেন স্যামসাং কোম্পানির আছে, স্যামসাং কোম্পানির দেড় টন ইনভার্টার এসি, এটার দাম হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস নিতে পারবেন মাত্র সাতত্রিশ হাজার টাকায়। এবং এখানে দেখতে পাচ্ছেন প্যানাসোনিক, প্যানাসোনিক দেড় টন ইনভার্টার, এটার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায় ডিসকাউন্ট প্রাইস। এবং এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গার কোম্পানির আছে, এটার দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র সাতত্রিশ হাজার টাকায় ডিসকাউন্ট প্রাইস। তো বন্ধুরা দেড় টন ইনভার্টার আমাদের কাছে এই তিনটে এসি আপাতত আছে, আমাদের কাছে কন্টিনিউ এসি আসে যায় আসে যায়। তো আপনারা এগুলি না থাকলেও আপনারা কিন্তু পরবর্তীতে আরও অনেক ধরনের এসি আমাদের কাছে আসবে। তো বন্ধুরা এরপরে আমরা চলে যাব দুই টন দুই টন নন ইনভার্টার এসি। এখানে দেখতে পাচ্ছেন গ্রি কোম্পানির এসি আছে, দুই টন নন ইনভার্টার দেখতে পাচ্ছেন গ্রি কোম্পানির। এই এসিটার এই যে আমি একটু সামনে থেকে দেখাই, এসিটার দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এবং এটা ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা, দুই টন গিরি এসি। এবং এখানে দেখতে পাচ্ছেন মিৎসুবিশি কোম্পানির এসিটা ফুল গ্যাস লক করা আছে, এসিটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, এটা ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়। তো বন্ধুরা, এত কমের মধ্যে কিন্তু এত ডিসকাউন্ট কিন্তু আমরা সচরাচর দেইনি, দেই না। তো যাদের এসি প্রয়োজন তারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, এসে যেভাবে ইচ্ছে এসি খুলে দেখে যেভাবে ইচ্ছে চেক করে নেবেন। তারপরেও সাত দিনের ফুল গ্যারান্টি পাবেন, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। প্রয়োজনে টেকনিশিয়ান এনেও এসি খুলে দেখে এরপরে নেবেন, তারপরে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্যানাসোনিক, প্যানাসোনিক দুই টন এসি নন ইনভার্টার, এটার দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে মাত্র চৌত্রিশ হাজার টাকা। এবং এখানে দেখতে পাচ্ছেন ওয়ালপুলের, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকায়। এবং এখানে দেখতে পাচ্ছেন জেনারেল কোম্পানির স্কোয়ারের, দেখতে পাচ্ছেন স্কোয়ার ইলেকট্রনিক্সের জেনারেল এসি। যারা এসিটি ব্যবহার করেছেন তারা এসি সম্বন্ধে খুব ভালো করেই জানেন যে এগুলির পারফরমেন্স কেমন। এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। তো বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন এখানে ওয়ার্লপুল কোম্পানির দেড় দুই টন, এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়। তো বন্ধুরা, মোটামুটি অনেক ডিসকাউন্ট আমরা দিচ্ছি শুধুমাত্র এই সেপ্টেম্বর মাসের জন্য। যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের দোকানে এসে অবশ্যই কিন্তু আপনারা সময়ের আগে আগেই থাকতে থাকতে এসি নিয়ে যাবেন যাদের প্রয়োজন। তো বন্ধুরা, এখানে আমরা এখন ইনভার্টার দেখাবো। ইনভার্টার দেখতে পাচ্ছেন এখানে ওয়ালটন একটি ইনভার্টার এসি আছে, ওয়ালটন দুই ton inverter A C, intelligent inverter. এই এসিটার দাম পড়বে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকায় নিতে পারবেন। এরপর এরপরে দেখতে পাচ্ছেন প্যানাসোনিকের দুই টনের আরেকটা এসি, এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র একচল্লিশ হাজার টাকায়। এরপর এই সেম আরেকটা আছে, এটাও সেম দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র একচল্লিশ হাজার টাকা। এবং এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গার কোম্পানির দুই টন ইনভার্টার, এটার দাম হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার টাকা, দুই টন ইনভার্টার। তো এখানে উপরে আরেকটি দেখতে পাচ্ছেন প্যানাসোনিকের, এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। তো বন্ধুরা, এই দুই টন, এক টন, দেড় টন ইনভার্টার, নন ইনভার্টার মোটামুটি সব ধরনের এসি দেখালাম। এবং এখানে আরেকটি এসি দেখাবো, ইনভার্টার দুই টন, এ দুঃখিত এটা হচ্ছে আড়াই টন, ওয়ার্লপুল কোম্পানির আড়াই টন ইনভার্টার এসি, এটার দাম হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। এটা এই সেপ্টেম্বর মাসের মধ্যে নিলে ডিসকাউন্ট প্রাইস রাখতে পারবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় আড়াই টন এসি। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ইয়ার কাটার আছে, ইয়ার কাটার চার ফিটের। এটা এই ইয়ার কাটারটার দাম দশ হাজার টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র সাত হাজার টাকা। মাত্র সাত হাজার টাকা আপনারা চার ফিটের এই ইয়ার কাটারটি আমাদের থেকে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা আমাদের কাছে কিন্তু নতুন এসি আছে, এই যে এলিট কোম্পানির, দেখতে পাচ্ছেন এলিট কোম্পানির দেড় টন, খুবই ভালো মানের এসি। এটার অফিসিয়ালি পাঁচ বছরের কম বেশি গ্যারান্টি আছে এবং এক বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি থাকবে কোম্পানির তরফ থেকে। সারা বাংলাদেশে সব জায়গায় তাদের সার্ভিস সেন্টার আছে। তো এই এসিটা পাইকারি দামে আমি দিয়ে দেবো সেপ্টেম্বর মাসের জন্য। এটার পাইকারি দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এটার সাথে পাইপ টাইপ গ্যাসটা সব কিছু এ টু এ টু জেড সব কিছুই থাকে, এটা আপনারা জানেন। এবং এটার জন্য আলাদাভাবে একটি রিভিউ আমাদের ভিডিওতে আছে, সেই রিভিউর ভিডিওটি আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকেও দেখতে পারবেন। তো বন্ধুরা যাদের এসি প্রয়োজন তারা দেরি না করে সরাসরি আমাদের দোকানে চলে আসুন, এসআর এয়ার কন্ডিশন। আমাদের দোকান হচ্ছে পুরান ঢাকা সূত্রাপুর মুরগিটোলা তিন রাস্তার মোচরে, ডাচ বাংলা এটিএম বুথের সাথেই একটা দোকান পরেই দোতলায়। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।